আশ্চর্য হবেন আপনি, ভারতের মতো জায়গায় মসজিদ তৈরি করবে 300 কোটি টাকা বাজেট। কথা কন না কেন? কয়শ? একজন দিয়ে দিছে 80 কোটি। কয় কোটি? কিন্তু আশ্চর্য হওয়ার বিষয় যেটা, 6 বছরের বাচ্চারা, কয় বছর? 6 বছর, 5 বছরের বাচ্চারা মাথার মধ্যে ইট নিয়ে নিয়ে দৌড়াইতেছে মসজিদ তৈরি করার জন্য। শুধু 6 বছরের বাচ্চা নয়, 80 বছরের বুড়া, 80 বছরের বুড়িরা, তাদের শরীরে তো শক্তি নাই। আমি আজকেও দেখলাম 80 বছরের একটা বৃদ্ধা মহিলা মাথার মধ্যে 6টা ইট নিয়ে দৌড়াইতেছে। জিজ্ঞেস করছে কোথায় যাও? চিল্লায় বলতেছে আল্লাহর ঘর বানাতে যাও। আমার কলেজার ভাইয়েরা, আরো মজার কথা বলি, এই ইট যারা বহন করে তারা কিন্তু সবাই মুসলমান না, হাজার হাজার হিন্দু। কথা কন না কেন? তার মানে বোঝা গেছে, সবাই বুঝে গেছে ইসলাম ছাড়া শান্তি নাই। আমার বাংলাদেশে বর্তমান অবস্থা এমন, খ্রিস্টান যুবকেরাও কোরআনের আইন চায়, হিন্দু যুবকেরাও চায়, হিন্দু মেয়েরাও চায়, এমনকি আশ্চর্য হবেন যারা চাকমা বৌদ্ধ ধর্ম মানে তারাও বাংলাদেশের কোরআনের আইন চায়। ইসলামের বিজয় হবে নি? কথা কন না কেন? হবে? হয় আমাকে নিয়ে, না হয় আমাকে। আল্লাহর হাবিবকে সাহাবারা জিজ্ঞেস করতেছে, রাসূল গো, বিজয় কত দূর? একটা কথা মনে রাখবেন, আল্লাহ যাদেরকে বিজয় দেয় তারা এক সেকেন্ড আগেও জানে না এক সেকেন্ড পরে তাদের বিজয় হবে। আবার আল্লাহ যাদেরকে পতন ঘটায় এক সেকেন্ড আগেও জানে না এক সেকেন্ড পরে তাদের পতন হবে। ঠিক কি না? সাহাবায়ে কেরাম বলতেছে, হুজুর জেহাদের ময়দানে এখনই কি যাওয়া লাগবে? জেহাদটা কি এক মাস পিছিয়ে দেওয়া যায় না? কারণ এখন তো খেজুর পাকছে, এগুলা উঠায় টুটায় তো ঘরের মধ্যে রাখা লাগবে, সারা বছর খামু কি? যায় নাই অনেকে। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আমি ওই নিয়ে আজকে আলোচনা করব না। যারা যায় নাই তাদের না যাওয়ার কারণে দিন বোধহয় বিজয় হয় নাই। আসতে কয়, বিজয় দিছে কে? আপনিও মুছে তেল দিতেছেন, মনে মনে ভাবতাছেন আসলে কি কোরআনের বিজয় হবে নাকি? আমি মোল্লা নাজিম বলে গেলাম, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ইসলামের বিজয় হবে, কেউ ঠেকাতে পারবে না, কারণ এই বিশ্ব হলো ইসলামের বিশ্ব।
মহাকাশ নভোচারীরা গত 4-5 দিন আগে মহাকাশ থেকে 450 কিলোমিটার উপর থেকে পৃথিবীর একটা ছবি নিছিল। যুবকেরা সজাগ আসনি?
জি।
কি নিছিল?
ছবি নিয়েছে।
তারা বলছে পৃথিবীটা অন্ধকার দেখা যায় দুইটা জায়গা ছাড়া। তারা সেই জায়গা থেকে ঝুম করে করে নিচের দিকে আইসা দেখে এই দুই জায়গার কিছু না, একটা হলো মক্কা আর একটা হলো মদিনা।
আল্লাহু আকবার, আল্লাহু
আমেরিকার মাটির নিচে স্বর্ণ আছে এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। ভারতের মাটির নিচে স্বর্ণ আছে এই কথা কোথাও নাই। কিন্তু মক্কা মদিনার মাটির নিচে স্বর্ণ আছে, মদিনার মাটির নিচে স্বর্ণ আছে, এই কথা রাসূলুল্লাহর হাদিসে আছে না নাই? দিনের বিজয় হবেই, আমাকে নিয়ে অথবা আমাকে ছাড়া। সেজন্য আমাদের দায়িত্ব হলো কোনো মিথ্যা সংবাদ শুই না যেন পাগল না হই।
না হোক।
এজন্য আমাদেরকে সতর্ক করছে কে?
আল্লাহ
আল্লাহ কোরআনের সূরা নাবা নামে একটা সূরা দিছে আমাদেরকে। এই আয়াতের দিকে পড়ে গেলাম, কিন্তু সময় পাবো না, একটা কথা বলে দিয়ে যাই। সংবাদ সত্য যতটা হয়, বর্তমানে বাংলাদেশে মিথ্যাই বেশি হয়। তো আল্লাহ বোধহয় মিথ্যা সংবাদ থেকে সতর্ক থাকতে মোমেনদেরকে সতর্ক করে নাই, করছেনি?
করেছেন, করেছেন
রাসূলুল্লাহ হজ করছে জীবনে কয়বার?
একবার।
কিন্তু আমরা বলি তো বিদায় হজ, বলিনি?
জি বলি
কথা কয় না। বিদায় হজ বললে গুনাহ হবে না, আসলেও বিদায় হজ। রাসূলের জীবনে হজই একটা। আগের বছর হজ করতে আসছিল, কিন্তু হজ রাসূল করে নাই, হজ না করে চলে গেলেন।
হয় নাই,
আল্লাহ নবীর কাছে খবর গেছে ওসমানকে তারা হত্যা করছে। আল্লাহ নবী এহরামের কাপড় ধরে শপথ করলে, আমি আমার ওসমানের বদলা না নিয়া মদিনায় ফেরত যাব না। কিন্তু সংবাদটা সত্য ছিল না মিথ্যা ছিল?
মিথ্যা, মিথ্যা ছিল, মিথ্যা ছিল, মিথ্যা, মিথ্যা, মিথ্যা ছিল।
বলেন, সত্য ছিল না মিথ্যা ছিল? আল্লাহ পাক ওহী নাযিল করে জানাই দিলেন, হাবিব, যারা ফাসিক, ইন জাআকুম ফাসিকুন বিনাবা, কোন সংবাদ নিয়ে যদি কোনো ফাসিক সাংবাদিক আসে, রাসূল গো খবরদার, ওই সাংবাদিকের নিউজ বিশ্বাস করা যাবে না। এই কথা কার?
আল্লাহ।
চিল্লায় বলো কার? রাসূল গো ইন জাআকুম ফাসিকুম বিনাবা, কোন ফাসিক যখন আপনার কাছে কোন সংবাদ নিয়ে আসবে, যাচাই বাছাই ছাড়া ওই সংবাদ আপনি বিশ্বাস করবেন না।
সুতরাং বর্তমান যুগ সতর্কের যুগ। হাজার হাজার সংবাদ ঘুরে বেড়ায় ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, কিন্তু 90% হলো মিথ্যা। এই মিথ্যাগুলা দেখা দেখা সত্য মনে করে এমন মুসলমানও আছে না নাই? এগুলা বিশ্বাস করার কোনো কারণ নাই, বরং বিশ্বাস করলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে না নাই? একটা সতর্ক করি আপনাদেরকে, কেউ বলল যে অমুক হিন্দু বাড়িতে হিন্দু ছেলে কোরআনের অবমাননা করছে, আপনি লাঠি সোটা লয়ে বাড়িতে যাবেন না। কথা কয় না।
ঠিক।
কারণ একটা কথা সতর্ক করে দিয়ে যায়, বাংলাদেশের রামেরা বামেরা যখন দেখছে ইসলামের বিজয়ের সম্ভাবনা, তারা এই দেশের ইসলামপন্থীদেরকে বিতর্ক করার জন্য হাজারো অপচেষ্টা চালায় যাচ্ছে। আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথম কথা হলো আপনি কোনো সংবাদ যাচাই না করে বিশ্বাস করবেন না। 2 নাম্বার, আপনার জবানের হেফাজত করবেন। এত বড় বড় কথা বলার দরকার নাই। বিজয় কে দেয়?
আল্লাহ।
আপনারা জানায় দিব নাকি? আল্লাহ কি বলবে যে অমুক দিন তোমার বিজয় হবে? একটা কথা মনে রাখবেন, নির্বাচনের সকালবেলাও বলতে পারবেন আপনি বিজয় হবেন কিনা, কিন্তু 4টার পরে বিজয় দিতে পারে কে?
আল্লাহ।
আল্লাহ বোধ পারবে না। এ ক্ষমতা বোধ আল্লাহর নাই।
আছে,
এরকম বিজয় অতীতে দিছেনি, 2024-এ দিছেনি।
দিছে, দিছে।
তা আপনি কি সকালবেলা ভাবছিলেন যে ওই দিন আপনার বিজয় হবে? না। এজন্য জবান একদম চুপ, কথা ফাও কথা বলার দরকার নেই, অপেক্ষা করেন। আর সাহায্য চাইবেন কার কাছে?
আল্লাহ,
বিজয় দেওয়ার ক্ষমতা কার?
আল্লাহ।
এজন্য যারা বিজয় পায় তারা কয়টা কাজ করে? ফাসাব্বিহ পড়েন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয়ের প্রথম শর্ত হলো ঐক্য, ঐক্য, ঐক্য। ঐক্যের বিকল্প এই মুহূর্তে কিছু নেই। ঐক্যকে ফাটাল ধরা এমন লোক আসেনি?
আছে, আছে, আছে,
কথা বলেন, আসেনি? নামাজে দাঁড়ায় আমাদের ঐক্য আছে না নাই? জানাজা নামাজে দাঁড়ায় আমাদের ঐক্য আছে না নাই?
আছে।
নামাজ যেভাবে কাঁধে কাঁধ মিলাই আমরা পড়ি, আমরা দিন কায়েমের ব্যাপারেও কাঁধে কাঁধ মিলাবো, রাজি আছি না নাই? দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলাইয়া দিন বিজয়ের চেষ্টা করব ইনশাআল্লাহ। রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী হুকুমত কায়েম করো, কায়েম করো। ইসলামী হুকুমত কায়েম করো, কায়েম করো।
আমাদের জবানে যেন লাগামহীন কথা বাহির যে যা ইচ্ছা তা বলুক, যা ইচ্ছা তা করুক, আমরা সতর্ক থাকবো। বলেন আমরা কি থাকবো? কারণ আমরা ইসলাম চাই। বলেন আমরা কি চাই? ইনশাল্লাহ দিন বিজয় হবে। আমাদের চতুর্পাশে আসরের নামাজের আজান হচ্ছে, দিন একেবারেই ছোট। মন চাইছিল আরো কথা বলি, কিন্তু না, আমরা সামনের দিকে আর যাচ্ছি না। আমাদের সামনে নামাজ আছে, লোকেরা পরবর্তীতে দেখা যাবে সমালোচনা করবে। আমাদের ঐক্য লাগবে, কাঁধে কাঁধ মিলাবো। কতগুলো যুবক অনেক কষ্ট করে এই প্রোগ্রামটা করাইছেন, তাদের জন্য দোয়া হবে। আমাদের মোহতারাম সভাপতি মাওলানা ইব্রাহিম হুজুরকে মোনাজাত করার জন্য আমি অনুরোধ করছি। হুজুর আমি করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন কচুরি চরপাড়া জামে মসজিদ এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে তাফসীরুল কোরআনের মাহফিল শেষ করে তোমার দরবারে আসরের সময় হাত তুলেছি, দোয়া কবুলের সময় দয়া করে আমাদের মাহফিল কবুল করে নাও। আমাদের দোয়া দুরুদ সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন সকলের আরোহার পরে পৌঁছায় দাও। হে আল্লাহ, এই গ্রামে যত গোরস্থান আছে সকল কবরে আযাব মাফ করে দাও। আমার মা বোনদের জীবনের গুনাহ ক্ষমা করে দাও। মা বোনদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, যাদের ছেলে মেয়ে নেই ছেলে মেয়ে দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহি আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসার মালিকানা কার? আপনারা কি আল্লাহর সাথে রাগ করে আছেন? তাহলে আল্লাহর নামটা আস্তে নেওয়া দরকার না জোরে নেওয়া দরকার? দেখি একটু জোরে বলেন তো, বিশাল আকাশ কার? জমিন কার? আমরা কার? এই বাংলাদেশ কার? তাহলে আইন চলবে কার? প্রশংসা করবেন কার? সে আল্লাহর জন্য সকলে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা আমাদের মনিবের দরবারে সেজদা অবনত হয়ে মোনাজাত করছি, আল্লাহ দয়া করে আজকের মাহফিল কবুল করেন। এই গ্রামে, এই পাড়ায়, এই মহল্লায়, এই অঞ্চলে জানা অজানা, নতুন পুরাতন, নারী পুরুষ, কালিমাগুই যত মানুষ কবরে চলে গেছে, আল্লাহ সকলার কবরে আযাব মাফ করে দাও। যে যত দূর থেকে এসেছেন কদমে কদমে নেক দান করে দাও। যাদের প্রচেষ্টায় আয়োজন, আল্লাহ সকলকে তুমি কবুল করো।
কচুরি চরপাড়া জামে মসজিদ এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে
চরপাড়া জামে মসজিদ এলাকাবাসী সমাজের উদ্যোগে
আপনাদের এই তাফসিরুল কোরআন মাহফিল
আপনাদের এই তাফসীরুল কোরআন মাহফিল
সভাপতিত্ব করছেন হাজারো আলেমের ওস্তাদ, আমাদের সকলার শ্রদ্ধাভাজন
সভাপতি আলেমের ওস্তাদ, শ্রদ্ধাভাজন
মোহতারাম হজরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহ, অবসরপ্রাপ্ত শিক্ষক, মধুপুর দাখিল মাদ্রাসা।
হযরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহ, অবসরপ্রাপ্ত শিক্ষক, দাখিল মাদ্রাসা।
আজকের প্রোগ্রামে
আজকের প্রোগ্রামে
মাহফিলটি পরিচালনা করছেন হজরত মাওলানা বশির উদ্দিন,
মাহফিলটি পরিচালনা করছেন হযরত মাওলানা বশির উদ্দিন,
খতিব অত্র মসজিদ।
অত্র মসজিদ।
আজকের প্রোগ্রামে বিশেষ আকর্ষণ হিসাবে ছিল আমাদের স্নেহের অনুজ
আজকের প্রোগ্রামে বিশেষ আমাদের স্নেহের অনুজ
উপমা শিল্পগোষ্ঠী কিশোরগঞ্জ, দিশারি শিল্পগোষ্ঠী কিশোরগঞ্জ।
উপমা শিল্পগোষ্ঠী দিশারি শিল্পগোষ্ঠী কিশোরগঞ্জ।
আমরা দোয়া করছি আল্লাহ যেন এই দিশারি এবং উপমা শিল্পগোষ্ঠীকে কবুল করেন।
আমরা দোয়া করছি আল্লাহ দিশারি এবং কবুল করে।
একটা সময় ছিল পালা গান, জারি গান, সিনেমার গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, এগুলি যারা গাইতো তাদেরকে শিল্পী মনে করত, কথা ঠিক কি না?
একটা সময় ছিল পালা গান, জারি গান, সিনেমার গান, রবীন্দ্রসঙ্গীত, এগুলি যারা গাইতো তাদেরকে কথা ঠিক কিনা?
এবং তাদেরকে বলা হতো সাংস্কৃতিক কর্মী।
তাদেরকে বলা হতো সাংস্কৃতিক কর্মী।
আমাদের দেশে অনেক ভাষা ব্যবহার হয় ভুলভাল, যেমন যারা সিনেমা করে, নাটক করে, গান করে, নাচে, গায়,
আমাদের দেশে ভাষা ব্যবহার ভুলভাল, যেমন যারা সিনেমা নাচে গায়,
তাদেরকে বলা হয় সাংস্কৃতিক কর্মী।
তাদেরকে বলা হয় সাংস্কৃতিক কর্মী।
অথচ সাংস্কৃতিক শব্দের অর্থ হল নম্র, ভদ্র, শিষ্টাচার।
অথচ সাংস্কৃতিক শব্দের অর্থ হল নম্র, ভদ্র, শিষ্টাচার।
মনোযোগ আছে নি আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
আমাদের দেশে যারা অর্ধ উলঙ্গ হয়ে সিনেমা বানায় তাদেরকে বলে সাংস্কৃতিক কর্মী।
আমাদের দেশে যারা সিনেমা বানায় তাদেরকে বলে সাংস্কৃতিক কর্মী।
অথচ সাংস্কৃতিক শব্দের একটি অর্থ হলো যারা শালীন পোশাক পরে।
অথচ শালীন পোশাক পরে।
তো এখানে যারা আমরা বসে আছি আমাদের পোশাকের মধ্যে শালীনতা আছে নাকি নাই?
যারা বসে আছে আমাদের শালীনতা আছে নাকি নাই?
তো সাংস্কৃতিক কর্মী তো তারা যারা ভদ্রতা, নম্রতা বজায় রাখে, যাদের আচরণ সুন্দর, যাদের কৃষ্টি কালচার দেখে মানুষ কি হয়, মুগ্ধ হয়, তাদেরকে বলা হয় কি সাংস্কৃতিক কর্মী।
সাংস্কৃতিক নম্রতা বজায় রাখে, যাদের আচরণ, দেখে মানুষ কি হয়, তাদেরকে বলা হয় সাংস্কৃতিক কর্মী।
তা আমরা আজকে এই মাহফিল থেকে দিশারি উপমা শিল্প গোষ্ঠীর জন্য দোয়া করি।
আমরা আজকে এই মাহফিল জন্য দোয়া করি, কারণে
তাদের কারণে অন্ত মানুষে এমন কিছু গান শুনতে পায় যে গানগুলা শুনলে আমাদের ইমান আরও কি হয়, কথা কন না কেন, মজবুত হয়, আমাদের ইমান জাগ্রত হয়, আমাদের মধ্যে মদিনার প্রেম জাগ্রত হয়, আমাদের জন্য আল্লাহর প্রেম জাগ্রত হয়, আমাদের জন্য ইসলামের প্রতি আমাদের মন আকৃষ্ট হয়।
গান শুনতে পায়, আমাদের ইমান আরো কি হয়, প্রেম মন আকৃষ্ট।
তারা যদি না থাকতো তাহলে আমাদের যুবক যুবতীরা ওই আগের মতো রবীন্দ্রসঙ্গীতে কি শুনতো।
তারা যদি না থাকতো তাহলে আমাদের যুবক ওই আগের রবীন্দ্রসঙ্গীত শুনতো।
আপনারা আশ্চর্য হবেন, এই ইসলামিক শিল্পীদের কারণে ওদের আর খানা নাই।
ওদের আর খানা
একটা সময় ছিল ছেলেমেয়েরা সেকা খাইলে সারা দিন খালি ওই সেকা খাওয়াইনাদের আবার একদল গান গাওয়াইনা আসিল বাংলাদেশে।
সারা দিন রাত এগুলা লাগায় রাখতো।
এগুলা লাগায় রাখতো,
কিন্তু এখন আর এগুলা নাই।
এখন আর এগুলা আলহামদুলিল্লাহ বলবেন।
আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করুক।
আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করুক।
আজকের প্রোগ্রামে অনেক বিজ্ঞ আলেমরা কথা বলেছেন আমার আগে।
আজকের প্রোগ্রামে অনেক বলেছেন, আমার আগে
কথা বলেছেন হাফেজ মাওলানা হেলাল উদ্দিন, কথা বলেছেন হজরত মাওলানা ইমরুল হাসান হাজিপুরি,
কথা বলেছেন হাফেজ মাওলানা হেলাল উদ্দিন, কথা বলেছেন মাওলানা হাসান হাজিপুরি,
কথা বলেছেন আমার অত্যন্ত স্নেহের হাফেজ মাওলানা কারি মিজানুর রহমান হোসেনপুরি।
কথা বলেছেন আমার অত্যন্ত মিজানুর রহমান হোসেনপুরি, চমৎকার বা কথা বলেছেন, কণ্ঠ সুন্দর, মানুষটাও
চমৎকার বা দলিল তিনি কথা বলেছেন, কণ্ঠ সুন্দর, মানুষটাও কথা কন না কেন, মানুষটা কি কোনো সন্দেহ আছে নি?
মানুষটা কি কোনো সন্দেহ আছে?
না। আমরা দোয়া করি আল্লাহ যেন কবুল করেন, এই মিজানকে যেন আল্লাহ সেই মিজানের সাথে কবুল করে।
আমরা দোয়া করি আল্লাহ যেন দোয়া করে এই মিজান যেন
কোন মিজান?
কোন মিজান?
আস্তে বখিল কত জোরে কর না। আপনাদের কোনো সমস্যা আছে কবুল করলে? তো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের প্রোগ্রামে কথা বলেছেন হজরত মাওলানা সিরাজুল ইসলাম, হাজারো আলেমের ওস্তাদ, আমাদের সহ সুপার হুজুর।
বলেছেন হযরত মাওলানা সুপার হুজুর।
আমরা দোয়া করি আল্লাহ আপনি সকলকে কবুল করেন।
আমরা দোয়া করি আল্লাহ, দোয়া করি আল্লাহ।